স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার কপাল খুলে গেছে। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে প্রচুর পরিমাণে সম্পদ দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোটিপতি করবেন, আর পরকালে জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে যদি আপনি এই স্বপ্ন যদি ঘুমের মধ্যে যদি দেখতে পান। এমন স্বপ্ন দেখতে চাইলে কিছু কষ্ট করতে হবে। নারীদেরকে বলছি, আমার মুসলিম ভাইদেরকে বলছি, যদি আপনারা এমন সৌভাগ্যবান হতে চান, এত সুন্দর স্বপ্ন কিন্তু সবাই দেখে না। আল্লাহর পক্ষ থেকে যার প্রতি অনুগ্রহ হবে তিনি এই স্বপ্নটি দেখতে পান, আর যে এই স্বপ্ন দেখবে দুনিয়াতেও সে কোটিপতি, পরকালে আল্লাহ তাআলা অফুরন্ত নেয়ামত তাকে দিবেন। এজন্য রাতে ঘুমানোর সময় আপনাকে ওযু করে ঘুমাতে হবে, পবিত্র অবস্থায় আপনাকে ঘুমাতে হবে, তাসবিহ তাহলিল পড়ে জিকির আজকার করে ঘুমাতে হবে। আর অবশ্যই অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়া বাধ্যতামূলক করে নিতে হবে। যদি দুরূদ পড়েন তাহলে এই স্বপ্নটি দেখার সম্ভাবনা বেশি থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়লে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ যদি কারোর প্রতি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণে নিয়ামত দেন। সুবহানাল্লাহ। রাতের বেলা যদি ঘুমানোর সময় যদি একুশ বার বিসমিল্লাহ পরে ঘুমাতে পারেন, একটি আমলের কথা আপনাদেরকে বলে দেই, একুশ বার যদি গুনে গুনে পড়তে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর আমল করলে তিনটি মহাপুরস্কার পেয়ে যাবেন। এক নম্বর হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার জান, মাল, ধন, সম্পদ, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সবগুলা চুরি ডাকাতি সন্ত্রাসী থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদে রাখবেন, আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। তিন নাম্বার পুরস্কার হচ্ছে আপনি যদি একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়েন, ঘুমের ঘোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা ঘুমানোর সময় ওযু, জিকির আজকার, দুরূদ শরীফ বাধ্যতামূলক করে ডান কাত হয়ে ঘুমাতে হবে। তারপরে ওই স্বপ্নটি দেখার সম্ভাবনা বেশি আছে। আর যদি আপনি ওযু না করেন, আপনি যদি পবিত্র না থাকেন, এই স্বপ্ন আপনি দেখার সম্ভাবনা থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্ন আসে সেটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হচ্ছে নিজের পক্ষ থেকে, সারাদিন যে কাজকর্ম করে চিন্তা ভাবনা করে রাতের বেলা এটা দেখে। এই দুই তিন প্রকার স্বপ্নের মধ্য থেকে শুধুমাত্র সত্য হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলা হয় সেটাই সত্যি হয়ে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা স্বপ্ন দেখবে যার তার কাছে স্বপ্নের কথা বলতে যাবে না, যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন তার কাছে গিয়ে স্বপ্নের কথা বলো। আল্লাহর হাবিব ফজরের নামাজ পড়াতেন, ইমামতি করতেন। ফজরের নামাজ পড়ানোর পরে সাহাবাদের দিকে ঘুরে বসতেন আর সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করতেন, তোমরা রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছ? সাহাবীরা বলতেন, আল্লাহর রাসূল সুন্দর করে সঠিক ব্যাখ্যা দিয়ে দিতেন আর সাহাবীরা কিভাবে জীবনযাপন করবেন রাস্তা দেখিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা যদি আপনারা স্বপ্নটি দেখেন আপনাদের কপাল খুলে যাবে। আর ওই স্বপ্নটি হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। কোনো নারী কোনো পুরুষ যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্ন দেখে, সে দুনিয়াতেও ধনী এবং আখিরাতেও ধনী। সুবহানাল্লাহ। তার দুনিয়াতে সম্মান, রিজিকের অভাব হবে না, পরকালে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো সে যেন আমাকেই দেখলো, সরাসরি দেখলো। কারণ শয়তান পৃথিবীর সব মানুষের সুরত ধরতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত ধরতে পারে না। কেউ আমাকে স্বপ্ন দেখলে সে যেন সত্যই দেখলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম চিরতরে হারাম করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলে আপনার কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, একজন আল্লাহর ওলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলেন এবং স্বপ্নের ঘটনাটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ওনার নাম হচ্ছে আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি হজে গেলেন হজ করার জন্যে। হজ করতে যাওয়ার পরে একজন যুবকের সাথে ওনার দেখা। ওই যুবক আল্লাহর ঘর তাওয়াফ করে, দুরূদ শরীফ পড়ে, মিনাতে যায়, দুরূদ শরীফ পড়ে, মুজদালিফায় যায়, দুরূদ শরীফ পড়ে, সাফা মারওয়ায় সাই করে, দুরূদ শরীফ পড়ে, নবীজির রওজায় গেছে, দুরূদ শরীফ পড়ে, সব সময় দুরুদ আর দুরুদ। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলী বললেন, যুবক তুমি বারবার কেন দুরুদ পড়ো, কারণ কি? এই যুবক ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর ওলি, এই দুরূদ পড়ার একটি ঘটনা আছে, এই ঘটনাটি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বললেন, ঘটনাটি তুমি খুলে বলো। এই যে হজ করতেছি, হজ করার আগে আমার সাথে আমার বাবা ছিলেন। আমাদের দেশ থেকে বিশাল বড় কাফেলা, আমরা সবাই মিলে হজ করার জন্য রওনা হলাম। রওনা হওয়ার পরে এবার পথিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ যত সময় যাচ্ছে প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। আমাদের সাথীরা সবাই বলল, এখানে অপেক্ষা করলে হজ করতে যেতে পারবো না, তুমি থাকো তোমার বাবাকে নিয়ে, যদি সুস্থ হয় তাহলে হজে যেও। এই কথা বলে সবাই চলে গেলেন। কিছুক্ষণ পরে দেখতেছে বাবার অবস্থা খুবই খারাপ। পার্শ্বে দূরে একটি গাছ দেখা যায়, ওই গাছের নিচে বসলাম, বাবাকে বসালাম। তারপরে ওই গাছের নিচে বসানোর পরে কিছুক্ষণ পরে আমার বাবা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমাকে যে বিষয়গুলো আমাকে কাঁদিয়েছে, কষ্ট পেয়েছি, বাবা ইন্তেকালের সাথে সাথে বাবার চেহারা পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে চেহারাটা শুকরের চেহারা হয়ে গেল। এবার আমি খুব চিন্তায় পেরেশানি হয়ে গেলাম, ক্লান্ত হয়ে গেলাম, কেউ নাই, আবার যদি কেউ যদি আসে দেখে তাহলে অবস্থা কি হবে। এই চিন্তা করতে করতে ক্লান্ত হয়ে আমি ঝিমিয়ে পড়লাম, ঘুমিয়ে গেলাম। আমি ঝিমানোর মধ্যে দেখতেছি, ঘুমের মধ্যে দেখতেছি একজন নুরানি মানুষ এসেছেন, যার মাথার পাগড়ি সাদা, পরনের পাঞ্জাবি সাদা, চেহারা থেকে নূর ভাসতেছে। সুবহানাল্লাহ। এবার তিনি আসলেন, আইসা আমার বাবার চেহারাটা হাত দিয়ে মুছে দিলেন। সাথে সাথে আমার বাবার চেহারা শুকুরের চেহারা থেকে পরিবর্তন হয়ে আবার বাবার চেহারা ফিরে আসছে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, আমি দেখতেছি আমার বাবার চেহারা এত সুন্দর হয়ে গেছে, চেহারা থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, আর চেহারা থেকে নূর ভাসতেছে। সুবহানাল্লাহ। এবার তিনি চলে চলে যাচ্ছেন, আমি সালাম দিলাম, জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়, কোথায় থেকে আসলেন? তিনি বলতেছেন, আমি হচ্ছে আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহর রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনার পরে এবার আমি আনন্দিত হয়ে গেলাম। রসুলুল্লাহ বললেন, তোমার বাবা প্রতিদিন সকাল সন্ধ্যায় আমার উপর দুরূদ পড়ত, আজকে আমার কাছে দুরূদ পৌঁছায় নাই, আর তোমার বাবা এই জায়গার মধ্যে বিপদে আছে, তোমার বাবা আলমে বরজখের জিন্দেগিতে আছে। আমি তোমার বাবার কাছে চলে আসলাম, আমার হাতটা মুছে দিলাম, তুমি তো দেখতেই পেয়েছো তোমার বাবার চেহারা কত সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলে দুনিয়া আপনার হয়ে যাবে, টাকা পয়সা আপনার অভাব হবে না এবং পরকালে জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে। এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, রাতের বেলা অজু করে পবিত্র অবস্থায় জিকির আজকার করে ডান কাত হয়ে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যান। একদিন দেখবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। এটা শুধু নারীদের জন্য না, সকল পুরুষরাও আমলটি যদি করেন রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে স্বপ্ন যোগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।